আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের চতুর্থ শ্রেণীর অধ্যায় ১ ২১ পৃষ্ঠার সংখ্যা ও স্থানীয় মান চ্যাপ্টারের ৪ নং প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে ৪ নংয়ে ছিল হচ্ছে উদাহরণ অনুসরণ করে সঠিক স্থানে সংখ্যা বসাই। তো এখানে উদাহরণ দেওয়া ছিল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো লক্ষের ঘরে ৪ ছিল মানে ৪ লক্ষ, আর অযুত আর হাজার একসাথে লিখলে হয় ৭৮, শেষে বলবো হাজার, অর্থাৎ ৪,৭৮,২৩১। এই সংখ্যাটা হচ্ছে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি ছিল। তো এখানে পূরণ করা দেওয়া ছিল বইয়ে, তো আমরা হচ্ছে পূরণ করাটা দেখাবো যে কিভাবে তারা পূরণ করছে। তো আমাদের এই তিনটা অঙ্ক সমাধান করতে হবে। তো এখানে দেখুন একক জানি হচ্ছে আমাদের ডান পাশে বসে, তো ডান পাশে কিন্তু এক ছিল, এই একটাই হচ্ছে একক, আর এখানে একক আছে হচ্ছে নিচে, তো এককের ঘরে এক লিখে দিব, কারণ একক কিন্তু এক ছিল। পরে দেখুন পরেরটা হচ্ছে দশকের ঘর, দশকের ঘরে ৩ আছে, আর এখানে দশকের ঘরে আছে হচ্ছে ফাঁকা ঘর ছিল, এখানে ৩ বসাই দিব দশকের ঘরে। তো এখানে দেখুন শতকের ঘরে ২ ছিল, তাহলে হচ্ছে এখানে শতকের ঘরে ২ লিখে দিব। তারপর হচ্ছে হাজারের ঘরে ৮ ছিল, তো এখানে আমরা হাজারের ঘরে ৮ লিখে দিব। তো এখানে দেখুন অযুতের ঘরে ৭ ছিল, তো আমরা হচ্ছে এখানে অযুতের ঘরে ৭ লিখে দিব। তারপরে ছিল হচ্ছে লক্ষর ঘর, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে ৪ আছে, তো এখানে লক্ষর ঘরে ৪ লিখে দিব। তো এটাই হচ্ছে উদাহরণটার সমাধান। এখন হচ্ছে ৪-এর ১ নম্বর অঙ্কটি সমাধান করব। ঠিক উদাহরণটা যেভাবে পূরণ করেছি সেভাবে পূরণ করতে হবে। তো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি ছিল, প্রত্যেকটা ঘর খালি আছে, আর এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো দিয়ে এই খালি ঘরটা পূরণ করতে হবে। তো এখানে ছিল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ ৬৭,১৯,০৪৩ ছিল। তো আমরা হচ্ছে একক বসে ডান পাশে জানি একক ৩, তো ৩টা হচ্ছে এই এককের ঘরে বসাবো। তারপর ছিল দশকের ঘরে ৪, তো এখানে ৪ বসাবো। আমরা যেটা হিসেব করবো সেটা ফুটা দিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে ০ ছিল শতকের ঘরে, আর শতকের ঘরে এখানে খালি ছিল, এখানে শতকের ঘরে ০ বসাই দিব। তারপরে ছিল হাজারের ঘরে ৯, তো এখানে ৯ বসাই দিব। পরে ছিল অযুত, তো অযুতের ঘর হচ্ছে এটা, অযুতের ঘরে ১ ছিল, ১ বসাই দিব। তারপরে ছিল লক্ষের ঘরে ৭, তো এখানে ৭ বসাবো। আর নিযুতের ঘরে ছিল ৬, তো এখানে হচ্ছে ৬ লিখে দিব। তো এটাই হচ্ছে ৪-এর ১ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ৪-এর ২ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো কোটি ছিল, তো আমরা হচ্ছে প্রথমে ডান পাশ থেকে শুরু করবো, অর্থাৎ একক থেকে, একক পাশে ডান পাশে, তো ৫ ছিল, এখানে ৫ লিখবো এককের ঘরে, দশক ছিল ৫, তো এখানেও ৫ লিখে দিব। তারপরে ছিল হচ্ছে শতকের ঘরে দেখুন ৭ আছে, তো এখানে ৭ লিখে দিব। শতকের পর হচ্ছে হাজারের ঘর, তো হাজারের ঘরে ১ ছিল, এখানে হাজারের ঘরে ১ লিখবো। তারপর হচ্ছে অযুতের ঘরে ৯ ছিল, এখানে অযুতের ঘরে ৯ লিখবো।
তারপর হচ্ছে লক্ষ, লক্ষের ঘরে 2 ছিল, এখানে লক্ষের ঘরে 2 লিখবো। আর নিযুতের ঘরে 7 ছিল, এখানে নিযুতের ঘরে 7, আর কোটির ঘরে 8 ছিল, তো এখানে 8 লিখে দিব। তো এটাই হচ্ছে 4-এর 2 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল সঠিক স্থানে কমা বসাই। তো এখানে 5-এর 1 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এখানে হচ্ছে 1 কোটি, তারপর ছিল একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুত আর লক্ষ একসাথে পড়লে হয় হচ্ছে 35 লক্ষ, অর্থাৎ 1,35,24,897 এখানে দেওয়া ছিল। তো এটাকে হচ্ছে শুধুমাত্র কমা বসাবো সঠিক স্থানে। তো এটা হচ্ছে দেশীয় রীতিতে লেখা আছে সংখ্যাটা। তো এখানে দেশীয় রীতির নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে ডান পাশ থেকে 3 ঘর পরে কমা, তারপরের গুলো হচ্ছে 2 ঘর পর পর কমা হবে। তো এখানে ডান পাশ থেকে শুধু কমা বসাবো, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা দিব, তারপর হচ্ছে 2 ঘর পর পর কমা হবে। তো এটাকে এখন 1 ঘর ধরবো, তো 1 ঘর 2 ঘর পরে কমা, তারপর হচ্ছে এটাকে আবার 1 ঘর ধরবো, 1 ঘর 2 ঘর পরে কমা। তো এটাই হচ্ছে 5-এর 1 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 5-এর 2 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এটাকে কিন্তু আর কথা লেখার কোনো প্রয়োজন নাই, শুধু আমাদের বলেছে সঠিক স্থানে কমা বসাইতে। তো এখন 2 নম্বর অঙ্কটি ছিল হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো 7,77,77,777 দেওয়া ছিল। তো এটাকে হচ্ছে সঠিক স্থানে কমা বসাইতে হবে। তো প্রথমে আমরা জানি হচ্ছে ডান পাশ থেকে 3 ঘর পরে কমা বসাবো, পরের গুলো 2 ঘর পর পর কমা বসাবো। তো 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা বসাবো। তো যেহেতু এখানে কমা বসাইছি, এখন এটাকেই 1 ঘর ধরবো। তো 1 ঘর 2 ঘর পরে কমা, তারপর হচ্ছে 1 ঘর 2 ঘর পরে কমা। তো এটাই হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান। তারপর হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো 9,72,37,658 দেওয়া আছে। তো এখন হচ্ছে যেহেতু এটা দেশীয় রীতি, তার মানে ডান পাশ থেকে 3 ঘর পরে প্রথমে কমা বসাবো, তারপরেরটা হচ্ছে 2 ঘর পর পর কমা বসাবো। তো প্রথম হচ্ছে 3 ঘর পরে কমা বসাবো, 1 ঘর 2 ঘর 3 ঘর পরে কমা বসাইছি, পরেরটা হচ্ছে 2 ঘর পর পর কমা বসাইতে হবে। তো এখন এটাকে 1 ঘর ধরবো, পরেরটা হচ্ছে 2 ঘর, তো 2 ঘর পরে কমা, পরে এটাকে আবার প্রথম ঘর ধরবো, 1 ঘর 2 ঘর পরে কমা। তো এটাই হচ্ছে 5-এর 1 থেকে 3 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ক্ষুদ্রতর বৃহত্তর অথবা সমান চিহ্ন বসাই। তো ডান দিকে যে মুখটা আছে সেটা হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন, আর বাম দিকে যে মুখটা আছে সেটা হচ্ছে বৃহত্তর চিহ্ন। তো এখানে 6-এ 1 থেকে 6টা অঙ্ক দেওয়া আছে, তো এই 6টা অঙ্কের সমাধান করব। তো এখানে 1 নম্বরটি ছিল হচ্ছে, এখানে দেখুন, তো 1 নম্বর অঙ্কটি ছিল হচ্ছে একক দশক শতক হাজার অযুত। তো অযুত আর হাজার একসাথে পড়লে হয় হচ্ছে 89,437। আর এখানে ছিল একক, দশক, শতক, হাজার, অযুত ৮৭,৪৩৭। তো এর মধ্যে থেকে কোনটা বড় অথবা কোনটা ছোট অথবা সমান কিনা সেটা দেখতে হবে। তো খালি ঘরে হচ্ছে হয় এই চিহ্ন, না হয় এই চিহ্ন, আর হয় না হয় এই সমান চিহ্নটা বসাইতে হবে। তো এখানে দেখুন বাম পাশে ৫টা অঙ্ক আছে, এখানেও কিন্তু ৫টা অঙ্ক আছে। তো প্রথম হচ্ছে অযুতের ঘর দেখব। তো অযুতের ঘরে দেখুন ৮ আছে, এখানে অযুতের ঘরে ৮ আছে। তো এখান থেকে কিন্তু বোঝা যায় না যে কোনটা বড় অথবা ছোট। পরে দেখুন হাজারের ঘরে ৯ আছে, এখানে হাজারের ঘরে ৭ আছে। তো এখানে কিন্তু হাজারের ঘরে ৯ আর হাজারের ঘরে ছিল ৭, তো হাজারের ঘরটা বড় আছে ৯-এর ঘরটা, অর্থাৎ এই ৮৯,৪৩৭ হচ্ছে বড়। তো যেহেতু এটা বড়, তো এদিকে হচ্ছে মুখ দিব। আর এদিকে কিন্তু দেখুন এই যে খালি ঘরটা আছে, খালি ঘরের সাথে কিন্তু এই চিহ্নটা লাগানো যাবে না। তো বাম পাশে এটা হচ্ছে বড় আর ডান পাশেরটা হচ্ছে ছোট। তারপর হচ্ছে ২ নম্বর অঙ্কটির সমাধান করব, ঠিক এভাবেই আগে হিসেব করে নিব। তো এখানে দেখুন ৫টা অঙ্ক আছে, এখানেও আছে ৫টা অঙ্ক। তো এখন দেখব কোনটা বড় এবং কোনটা ছোট। তো প্রথমে বাম পাশ থেকে হিসেব করব, আগে দেখব সমান সংখ্যক অঙ্ক আছে কিনা। তো ৫টা ৫টা ছিল, এখন দেখুন এখানে ছিল হচ্ছে অযুতের ঘরে ১, এখানেও আছে অযুতের ঘরে ১, এখানে হাজারের ঘরে ১, এখানেও হাজারের ঘরে ১, তারপরে শতকের ঘরে ১, এখানে শতকের ঘরে ১, তারপরে ছিল এখানে দশকের ঘরে ০, এখানেও ০। তো এগুলো কিন্তু সমান দেওয়া আছে। এককের ঘরে দেখুন এখানে আছে ০ আর এখানে আছে ১, তো ১ কিন্তু বড় শূন্যর চাইতে, তার মানে হচ্ছে এই ডান পাশের সংখ্যাটা হচ্ছে বড় আর বাম পাশের সংখ্যাটা হচ্ছে ছোট। যেহেতু এটা বড়, তো এদিকে হচ্ছে মুখটা দিব ডান দিকে। তো এটা হচ্ছে ২ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ৩ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখবো অঙ্ক কয়টা আছে, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা আছে, আর এখানে আছে ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা। তো বাম পাশেও ৬টা, ডান পাশেও ৬টা। এখন হচ্ছে হিসেব করবো যে কোনটা ছোট এবং কোনটা বড়। তো প্রথম বাম পাশে হিসেব করব। তো এখানে দেখুন এখানে আছে ৬ নম্বর করে আছে ২, এখানে আছে ৬ নম্বর করে ২। তো এখান থেকে কিন্তু বোঝা যাবে না যে কোনটা বড় এবং কোনটা ছোট। তারপর দেখুন ৫ নম্বর করে ৮ ছিল, আর এখানেও কিন্তু ৫ নম্বর করে ৯ আছে, তার মানে বড় হচ্ছে ৯। তার মানে যেহেতু ৯ বড়, তার মানে এই সম্পূর্ণ সংখ্যাটাই হবে বড় আর এই সংখ্যাটা হবে ছোট। তাহলে হচ্ছে এই ডান দিকে আমাদের মুখটা দিতে হবে, কখনো এই চিহ্নের সাথে লাগাই দিব না। আর একটা জিনিস, এই যে চিহ্নটা দিয়েছি এটা অবশ্যই বাঁকা দিতে হবে, যেমন হচ্ছে এভাবে বাঁকা দিব নিচেরটা, আর যদি নিচেরটা এভাবে সমান দিতাম তাহলে কিন্তু এটা কোণ হয়ে যেত, তখন কিন্তু এটা ক্ষুদ্রতর চিহ্ন হবে না বা বৃহত্তর চিহ্ন হবে না। এখন হচ্ছে ৪ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দেখুন সংখ্যা আছে হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৬টা, এখানে আছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭টা। তো ডান পাশে যেহেতু ৭টা অঙ্ক আছে আর বাম পাশে ৬টা, তার মানে ৭টা অঙ্ক যেহেতু এখানে আছে, তো এটা হচ্ছে বড়। তো আমরা হচ্ছে ডান দিকে মুখটা দিয়ে দিব।
তো এটা হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান। তারপর হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। এখন দেখবো এখানে অঙ্ক কয়টা আছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8টা আছে। আর এখানে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এখানে 8টা, এখানেও 8টা, তো সমান আছে। এখন হচ্ছে হিসেব করব। তো 8 নম্বর করে দেখুন 3, এখানেও আছে 3, 7 নম্বর করে 0, এখানেও 0। তো এখানে আছে 6 নম্বর করে 3, এখানেও 3, 5 নম্বর করে আছে 3, এখানেও 5 নম্বর করে 3 আছে। তো এগুলো থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। তারপরে দেখুন 4 নম্বর করে আছে 0, এখানেও 4 নম্বর করে 0, 3 নম্বর করে 3, এখানে 3 নম্বর করে 3, এখানে 2 নম্বর করে 0, এখানে 2 নম্বর করে 0, 1 নম্বর করে 3, এখানে 1 নম্বর করে 3। তার মানে কিন্তু দুইটা সমান দেওয়া আছে, কারণ এখান থেকে কিন্তু বুঝতে পারতেছি না যে কোনটা বড় এবং কোনটা ছোট আছে। আর আমাদের বলেছে কি বৃহত্তম, ক্ষুদ্রতম অথবা সমান চিহ্ন বসাইতে। তো যেহেতু বাম পাশে এবং ডান পাশে দুইটা হচ্ছে সমান আছে, তাহলে হচ্ছে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে দিব। তো এটাই হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা অঙ্ক। এখানে আছে 1, 2, 3, 4, 5, 6, 7টা অঙ্ক। তার মানে যেহেতু 8টা অঙ্ক বড়, 7টা অঙ্ক ছোট, তো আমরা হচ্ছে বাম পাশেরটা বড় হবে, তো বাম দিকে দিকে মুখটা দিয়ে দিব। তো এটাই হচ্ছে 6-এর 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী মাদ্রাসা এবং স্কুলের 2026 সালের যে অঙ্ক বইটা আছে সেই অঙ্ক বইগুলোর সমাধান এই চ্যানেলে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।